দামি একটা গাড়ি, এত সুন্দর একজন মানুষ, তবু কেন ফুটপাতে?
জি, thank you. কেন ফুটপাত? আমি না কোনো কাজ ছোট করে দেখছি না, because এটা আমার বিজনেসের বলেন বিগিনিং। সো আমি চাচ্ছি ছোট থেকেই জিনিসটা যেন গ্রো করুক। আর আমি জব করেছি, আমি অনেক বছর জব করেছি, 7 বছর ইংলিশ মিডিয়াম স্কুলে ছিলাম, 5 বছর একটা ভালো কর্পোরেট জব করেছি। সো এখন যেটা আমার একটা বেবি হয়েছে, যার জন্য আমি 2 বছর একটা ব্রেকে ছিলাম। ব্রেক থেকে এখন চিন্তা করছি যে ওকে ফাইন, কিছু একটা করবো, বাট not job. So নিজের কিছু একটা করবো, যার জন্য এই উদ্যোগটা নেওয়া। আমার রান্না বান্না, আমার পেজ দেখলেই বুঝতে পারবেন যে আমি সবসময় রেসিপি ব্লগ শেয়ার করে থাকতাম। সো ওই রেসিপি ব্লগ থেকে আসলে চিন্তা করলাম যে খাবারের প্রতি যেহেতু আমার একটা ইন্টারেস্ট, আমি মানুষকে খাওয়াতে আমার ভালো লাগে, that's why খাবার থেকেই শুরু করলাম। ছোট থেকেই শুরু করলাম, একটা আইটেম দিয়ে শুরু করলাম, যেহেতু নিজে করে থাকি, সো একটা আইটেম দিয়েই করা আর কি। এক হাতে এর চেয়ে বেশি আমি করতে পারছি না আসলে। অনেকে আমাকে জিজ্ঞেস করে যে অন্য কোনো আইটেম কেন আমি করছি না, সো পসিবল হয় না এক হাতে একটা আইটেম। কারণ হতে পারে একটা যে ডিম খিচুড়ি আলু ভর্তা জিনিস, কিন্তু তিনটা কোয়ান্টিটি কিন্তু হিউজ, সো বানাতে অনেক সময় লাগে, আমাকে 6টার দিকে উঠতে হয়।
আচ্ছা, এই রান্নাগুলো কি আপনি নিজে করেন?
জি জি, আমি নিজে করি।
একটু একটা দেখানো যাবে এর মধ্যে কি কি আছে?
হ্যাঁ শিওর। এই যে এখানে আছে ডিম ভাজি, খিচুড়ি, আলু ভর্তা। আলু ভর্তাটা আমার একটু ডিফারেন্ট হয়ে থাকে, আমি রসুন, অনেকগুলো রসুন দিয়ে আলু ভর্তাটা করে থাকি। সকল শ্রেণীর মানুষ খেতে পারে, এই জন্যই এত কম দামে এই আইটেমটা করা।
আপনি একজন শিক্ষিত নারী, সঙ্গে গাড়ি,
জি জি, হ্যাঁ
এত ধনী হওয়া সত্ত্বেও আপনার ফ্যামিলির দিক থেকে এই যে এই প্রফেশনটা কেমন ভাবে দেখেন?
জি। আচ্ছা, সো এটাকে অ্যান্সার করতে গেলে আমি আমাকে অনেকে জিজ্ঞেস করে থাকে যে আপু এটা কেন? সো আমার অ্যান্সারটা এটাই যে আসলে ব্যাকগ্রাউন্ড যতই স্ট্রং হোক না কেন, যে যাই হোক না কেন, নিজের একটা পরিচয় সবারই থাকা উচিত। সো নিজের পরিচয়টার জন্য হলেও নিজেকে কিছু একটা করা উচিত, যার জন্য এটা করা। হ্যাঁ শিওর, এটা হচ্ছে যার যার পার্সপেক্টিভ। আমি যেটা বলেছি কোনো কাজই ছোট না, সো কাজ করা হচ্ছে মেইন ইস্যু, যে যেটা করে মজা পায় তাকে সেটাই করা উচিত।
আপু বেড়ে ওঠা কোথায়?
আমার বেড়ে ওঠা ঢাকায়,
এমনি বাইরের দেশে?
বাইরের দেশে বলতে আমি ছোটবেলায় দার্জিলিংয়ে পড়েছি, তো ওইখানে আমার স্কুলিং হয়েছে কিছু বছর, দেন আমি ঢাকায় চলে এসেছি। আমি কিছু না কিছু করা উচিত, ঘরে বসে থেকো না, because এখনকার যুগে আসলে ঘরে বসে থাকার কোনো মানে হয় না। It's not যে তোমার হাজবেন্ড আর অনেক আছে বা বাবার অনেক আছে দেখে তুমি কিছু করা লাগবে না, it's up to you. আমার যেমন আমি ছোটবেলা থেকে, আমি ইন্টারের পর থেকে আমি আসলে স্কুলে জব করা স্টার্ট করে দিয়েছি। সো আমার পকেট মানিটা আমি সেখান থেকেই নিই। আমার ব্যাকগ্রাউন্ড আমি আসলে বলতে চাচ্ছি না আমার বাবা কি করেন বা মা কি করেন, I don't want say that, but আমার কথাবার্তা থেকে হয়তো আপনারা বুঝতে পারছেন যে আমি কেমন টাইপের ব্যাকগ্রাউন্ড থেকে আসি। হ্যাঁ, যেহেতু আমার বিবিএ এমবিএ এআইইউবির মতো একটা ভার্সিটি থেকে করা, সো বুঝতেই পারছেন। তো যাই হোক, কোনো কাজকে ছোট করে দেখবেন না।